আসসালামু আলাইকুম, আমি Mohsina, Mohshina's world থেকে আবারও নিয়ে আসলাম একটি ঘরোয়া রান্না। দশ মিনিটে কিভাবে ঝটপট আপনারা পাটিসাপটা বানাতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ক্রেভিং হয় যে এখনই আমাকে খেতে হবে, তো এটার সলিউশন এই রেসিপিটা। তো যাই হোক, প্রথমে একটা বাটি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়া, তার মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। ময়দাটা আসলে আপনার পিঠাটাকে সফট করতে সাহায্য করে। তো দিয়ে দিলাম এর মধ্যে গুড়, যেহেতু আজকে গুড়ের পিঠা করছি। আর দিয়ে দিলাম ডিম। আপনারা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারেন, অনেকে ডিম দেয় অনেকে ডিম দেয় না। তো সবগুলো উপকরণগুলো ভালো করে আমি মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে দুধ। দুধটাকে অবশ্যই আপনারা আগে থেকে জাল দিবেন গরম মশলা দিয়ে, তাহলে ডিমের স্মেল বা আটার স্মেলটা আসবে না। তো যাই হোক, আমি দুধটাকে আগের থেকে কিন্তু গরম মশলা দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এই দুধগুলো দিয়ে দিলাম আমার সেই মিশ্রণের মধ্যে, দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম যাতে কোনো লামস না থাকে। এটা ভালো করে মিশাতে হবে। তারপরে এই যে নারকেল, এটা আমার আগের থেকে ফ্রিজে করা ছিল, নারকেল গুড় দিয়ে আমার রেডি করা ছিল আগের থেকেই। তারপরে আমি পিঠা বানানো শুরু করলাম। আর অবশ্যই ঘি ইউজ করবেন, ঘিটা ইউজ করলে আপনার পিঠার স্মেলটা অনেক গুড হয়, মানে ভালো হয়। তো যাই হোক, আমি এইভাবে এখন প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। আর এক একজন কিন্তু এক একভাবে তৈরি করে, তো আমি ঝটপট এভাবেই করি। আমি আরও কয়েকটা পদ্ধতিতে পাটিসাপটা তৈরি করি, খিরসা বা অনেক কিছু দিয়ে। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইমে ওই পাটিসাপটার ভিডিও শেয়ার করবো। তো আজকে যেহেতু ঝটপট, তো এর জন্য যেটা ঝটপট সহজ আমি যেটা করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।